শহরে এখন শরৎকাল, আকাশে পেজা তুলোর মতন মেঘ, রোদ ঝলমল আকাশ। আমাদের মাঠের দিকটা গেলে দেখা যায় সারি সারি কাশফুল। এরকম সময় তোমার বেড়ে ওঠা, চারিদিকে আগমনের সুর। মা কাকিদের এখন ভোরে শিউলি তোলার তাড়া। সন্ধে হলে ছাতিম ফুলের গন্ধে মম করে আমাদের সারা পাড়া। এগুলো ভাবছি কারণ ঠিক এরকম সময়েই টলমল পায়ে তুমি বেড়ে উঠছ। আজ তোমার জন্মদিন। আচ্ছা, ছোটবেলায় নিশ্চয়ই তোমাদের বাড়িতে এই দিন পায়েস হতো। তোমার কি মনে আছে 4 টুকরো পিস কেক নিয়ে গেছিলাম একবার জন্মদিনে? উপহার হিসেবে সেইবার কি দিয়েছিলাম তা ঠিক মনে করতে পারি না। আমি জানি তুমি ফুল ভালোবাসো। তোমার কি মনে আছে জন্মদিনে নার্সারি থেকে প্রথম একটা ফার্স্ট লাভ কিনে দিয়েছিলাম? আমার বটানি প্র্যাকটিক্যাল খাতায় সূর্যমুখীর প্রস্থচ্ছেদের ছবিটা কি সূক্ষ্মভাবে এঁকেছিলে। আমার হলুদ হয়ে যাওয়া প্র্যাকটিক্যাল খাতাগুলো আজও যত্নে রেখেছি আমাদের ঘরের পুরনো ড্রেসিং টেবিলের ঠিক একেবারে নিচের তাকে। সময় পেলেই ধূসর খাতাগুলো না খুলে দেখি। তোমার দেওয়া গোলাপের শুকনো পাপড়িগুলোর স্থায়ী ঠিকানা এখানে। তুমি জানো আমি কল্পনা প্রবণ, কত কি যে দেখতাম কল্পনায়। কখনো দেখতাম একটা গরদে লাল পাড় সাদা শাড়ি পরে আসতে আমাদের উঠোনে, হাতে থাকতো একটা গাছ কৌটো। আবার কখনো দেখতাম গায়ে হলুদের হলুদ শাড়িটা পরে তুমি দেখে নিচ্ছ কপালের টিপটা ঠিক জায়গায় বসলো কিনা। আর এই দেখতে দেখতেই শঙ্খ আর উলুধ্বনির আবহে সাত পাকে বাঁধা পড়ছি আমরা। আমাদের ঘিরে রয়েছে আমাদের প্রিয়জনরা। শুভদৃষ্টি থেকে মালা বদল, আইবুড়ো ভাত থেকে ভাত কাপড়, আংটি খেলা থেকে সিঁদুর দান, সবটা যেন আমার কল্পনার সাথে হুবহু মিলে যাচ্ছে। পশ্চিম আকাশে সূর্য ডুবছে, হালকা ঠান্ডা হাওয়া বইছে, যেন দূরে কোথাও বৃষ্টি হয়েছে। এমন গোধূলিতে আবার দেখা আমাদের। চেয়েছি এই পৃথিবীর যা কিছু ভালো সব তোমার হোক। পূর্ণিমার চাঁদের আলো তিস্তার জলে পড়লে ঠিক যতটা সুন্দর লাগে, তোমার মনটা ঠিক ততটাই সুন্দর হয়ে উঠুক। ভালো থেকো প্রিয়তমা, শুভ জন্মদিন।
तोरा जो छुआ लागे मन का हर एक धागा यूं बन के बनाए हैं Nakkashi. चंदन सा महके मन उपवन लागे, राग जगाए हैं Nakkashi. चांदी ना सोना पारस ना मोती, ये जो धरोहर जैसे मंदिर की ज्योति, खिल जाए चुई मुई से जादू कोई हो जाए, एक बारी छू ले सया सारे पाप धुल जाए। हो गजरा साल पुटे ये मन तोरी बाहों में अगन लगाए है Nakkashi. इतर सब बिखर जाए मन तोरी सांसों में तान सजाए हैं Nakkashi. तोरा जो छुआ लागे मन का हर एक धागा यूं बन के बनाए हैं Nakkashi.